একটি অত্যন্ত উপকারী সবজি ভেন্ডি, যাকে আমরা ঢ্যাঁড়স নামেও চিনি। এটি শরীরের পক্ষে খুব উপকারী। এতে প্রচুর ফাইবার রয়েছে। আমাদের শরীরের বাজে কোলেস্টেরল কমাতে এর জুড়ি মেলা ভার। ভেন্ডি জলে ভিজিয়ে সেই জল যদি খাওয়া যায়, যাদের সুগার বা ডায়াবেটিস রয়েছে এটাকে অনেক পরিমাণে নিয়ন্ত্রণ করা সম্ভব। যাদের মিসক্যারেজ হচ্ছে, মিসক্যারেজ প্রতিরোধ করা সম্ভব। গর্ভাবস্থায় ভ্রূণের ডেভেলপমেন্টের জন্য খুব ভালো কাজ করে ঢ্যাঁড়স। ভ্রূণ তৈরিতেও সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, আমাদের ত্বকে ব্রণ হলে সেটা দূর করে, শ্বাসকষ্ট প্রতিরোধ করে। প্রচুর ফাইবার আছে, এর জন্য হজমে ভীষণ সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এত উপকারী একটি সবজি ভেন্ডি, তাই নিয়মিত আমাদের খাদ্যের সঙ্গে এই সবজি খাওয়া উচিত। এইরকম কন্টেন্ট ভালো লাগলে লাইক ও ফলো করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন আমাদের পেজটিকে।